ভাই মিষ্টি দই, মিষ্টি দই।
বাবা কি করছে?
ওরা ছাদে ঘুমিয়ে পড়েছিল তো।
তারপরে নিয়ে এলে ওদের?
হ্যাঁ, কোলে কোলে এসছে।
গুড নাইট করবে না?
গুড নাইট বলে দাও মাকে, গুড নাইট।
মাম্মা গুড নাইট বলবো না? কার কাছে ঘুমাবে না?
আর পাচ্ছে না ওরা তো।
যাও ওদের বেবি ঘটে দিয়ে আসো।
বেবি কত চলে যায়, চলো।
দরজা নক করো, না হলে দাদু দরজা কি করে খুলবে?
দরজা খুলে দাও না।
কি হয়েছে? দরজা বন্ধ করলেই তোমাদের যত ঝামেলা শুরু হয়ে যায়।
ফোন থেকে বসে আছে, দাদু দরজা খুলছে না কেন?
চলো আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে দরজা নক করতে হয়। তাহলে তুমি শিখে যাবে তো? তাহলে আর দাদু সঙ্গে সঙ্গে দরজা খুলে দেবে। ঠিক আছে, চলো চলে এসো, চলে এসো। দেখো এইভাবে নক করতে হয়। দেখো এবার তুমি নক করে দেখাও কিভাবে নক করতে হয়। এই তো শিখে গেলে। কি হয়েছে?
দাদু মারছে, দাদু বারবার বারবার বার করে দিচ্ছে লাঠি মেরে।
দাদু দিচ্ছে না? দাদু এখানে বসিয়ে দিয়েছে। ও, ওদের নিয়ম হচ্ছে ঠিক রান্নাঘর, এটা রান্নাঘরের সামনে এই চেয়ারের মধ্যে ওরা বসে থাকবে, বা এই পাপোশটার মধ্যে। বলেছিলে দাদুকে?
না, কিচ্ছু বলেনি, শুধু বসে থাকে। দাদু এখানে থাকে, ওরা শুধু বসে থাকে।
কি হয়েছে মা? কি হয়েছে? দিচ্ছে না দাদু?
সরো সরো, গরম নিয়ে যাবো, সরো।
ও, কি হচ্ছে?
নারকেল কোড়াচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে নারকেল কোড়াতে হয় সেটা দিব্যেন্দুর কাছ থেকে শিখে নাও।
ওই একটা হ্যান্ডহেল্ড মেশিন আছে না,
হ্যাঁ, এটা মামি কিনে দিয়েছিল।
কোথায় সেটা?
সেটা কোথায় আছে সেটা আবার খুঁজতে হবে। আজকে আমি বানাবো মুগ ডালের চিল্লা।
চিল্লা চিল্লা।
তো নারকেল কোড়াচ্ছে, তারপর দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি।
তা কি বানাচ্ছ?
আজকে মুগ ডালের চিল্লা বানাবো,
চিল্লাটা কি?
এই ধোসা টাইপের।
হ্যাঁ, এটা দেখি আমি ওই ইউটিউবে দেখেছি, সব চিল্লা খেলে নাকি সব শরীর তাড়াতাড়ি ফিট হয়ে যায়। নারকেল, ধনে পাতা, মুগ ডাল, আর কি লাগে?
মুগ ডালটা ভিজিয়ে রেখেছি, আর তোমার ইয়ে করতে হবে, ওটাকে বাটতে হবে।
মানে মিক্সিতে বেটে নিলে।
এই যে মুগ ডাল ভিজিয়ে রেখেছি সারা রাত।
মুগ ডাল ভিজিয়ে নিলাম, সেটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঠিক আছে? আর আদা বাটা আছে,
হ্যাঁ আছে,
অল্প আদা বাটাও দিয়ে দিলাম। দেখো পেস্টটা, দাঁড়াও দেখাই, এই যে
ফ্রি ফ্লোয়িং পেস্ট।
একদম ফাইন পেস্ট হলো। এর মধ্যে আমাদের দিতে হবে নুন, সল্ট, অলিভ অয়েল দিয়ে করছি চিলাটা। আর পুরো এটার মধ্যে অলিভ অয়েল লাগিয়ে নিলাম। ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। নিয়ে এসো কাছে,
ওয়াও,
এবার একটু অল্প পেঁয়াজ কুচি, একদম অল্প দেবে, বেশি দেবে না, হ্যাঁ।
হুম,
তার মধ্যে একটু নারকেল কোড়া, আর তার মধ্যে কাঁচা লঙ্কা দিতে পারো, কিন্তু আমরা পেস্টের মধ্যেই কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, ঠিক আছে? এবার এটাকে হয়ে গেছে
ওয়াও, আরেকটা চিল্লা। কটা করে পাবো?
দুটো
দুটো দিয়ে এগুলো মন ভরে, এরকম 4-5টা খেলেই তো হবে।
বানাচ্ছে দিব্যেন্দু, দেখি হয় কিনা।
কিছুই জানি না।
আস্তে আস্তে ঘোরাও, ওরকম না, গোল করে ঘোরাও।
আস্তে আস্তে ঘোরা, উনি ঘুরে যাবে। হ্যাঁ হয়ে গেছে, ছেড়ে দাও। একটু গোল করে একটা ইয়ে করে দাও, ব্যাস হয়ে গেছে। দিব্যেন্দু বানিয়েছে, ভালোই করেছে, দেখা যাক লাস্ট পর্যন্ত। দিব্যেন্দু
দেখো আমি না অনেক বড় শেফ, এসব ছোটখাটো চিল্লা মিল্লা আমি বানাই না।
ছোটোখাটো চিল্লা বানায় না, এ ভাত গলিয়ে ফেলে।
বড় শেফরা এরকম গলা খাওয়াটা একটা স্টাইল, গলা যত খাবে না তত শরীরের পক্ষে সব থেকে ভালো রান্না হচ্ছে গোটা সেদ্ধ, বুঝেছো?
সরস্বতী পুজোর সময় গিয়ে সুমনার বাড়িতে খাবো, আমার বন্ধু খুব ভালো বানায়।
আমাদের
পেঁয়াজ দিয়ে দিলাম, দিলাম না দিব্যেন্দু দিল, একটু ধনে পাতা দিল, অত না অত না, আর একটু নারকেল, ব্যাস ভেঙে ভুঙে যাচ্ছে। ব্যাস ভালো বানিয়েছে, দেখো তোমরাও বানাতে পারবে, সবাই ট্রাই করো। দিব্যেন্দু যাচ্ছে আমাকে পৌঁছাতে।
কিরকম বেড়াতে যাবো বেড়াতে যাবো মনে হচ্ছে।
আমি বিশাখাপত্তনম যাচ্ছি কাজে, তো দিব্যেন্দু আমাকে স্টেশনে পৌঁছাতে যাচ্ছে। অবস্থা বলে এত দূরে যাচ্ছি কাজে, তার টেনশন নেই, কিন্তু আমাকে হাওড়া স্টেশন আমি একা যেতে পারবো না,
আরে না রে বাবা, একটুক্ষণ সাথে থাকলে তো হলো। কুছ और টাইম যাও।
আজ এই ছুটি তাই। হাওড়া স্টেশনে চলে এসেছি, নতুন প্ল্যাটফর্মে, সাউথের যে প্ল্যাটফর্ম আছে 23 নাম্বার থেকে ছাড়বে। তো দিব্যেন্দু তো বসে থাকবে যতক্ষণ না ট্রেনটা ছাড়ে, আর তারপরে ট্রেনে করে চলে যাব। কোন ট্রেন?
Tiruchirappalli, Howrah Tiruchirappalli super fast,
Tiruchirappalli, Howrah ত্রিচুরাপল্লীতে যাচ্ছি।
Visakhapatnam.
Visakhapatnam নামবো, 5:40 এখান থেকে ছাড়বে, আর ভোরবেলা 7টার সময় গিয়ে পৌঁছাবো। চলো, খাবার বানিয়ে নিয়ে এসেছি, স্যান্ডউইচ আর আলুর দম, শেয়ার করবো তোমাদের সাথে। A1-এ পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছে বিশাখাপত্তনম পৌঁছে যাবো, তাই না? একদম শেষে ট্রেনে উঠে পড়েছি। A1-এ রিজার্ভেশন ছিল, আর A1-এর বার্থগুলো না দুটো, যেহেতু দুটো দুটো করে, সেজন্য ঘুমাতেও খুব সুবিধা হয়, আর বার্থগুলো একটু বড়। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কাল দেখা হবে বিশাখাপত্তনমে। সবাই ভালো থেকো, বাই।